পরিমাপ এবং ওজন, Measurement and weight. Length এর বাংলা শব্দ দৈর্ঘ্য। Area এর বাংলা শব্দ আয়তন অথবা ক্ষেত্রফল। Foot এর বাংলা শব্দ তলা অথবা দৈর্ঘ্যের একক। Breadth এর বাংলা শব্দ প্রস্থ অথবা চওড়া। Boundary এর বাংলা শব্দ সীমানা অথবা সীমা। Square এর বাংলা শব্দ বর্গ। Thick এর বাংলা শব্দ পুরু। Hight এর বাংলা শব্দ উচ্চতা। Dram এর বাংলা শব্দ ড্রাম অথবা সুরাবিশেষ। Tape এর বাংলা শব্দ ফিতা। Weight এর বাংলা শব্দ ওজন। Measurement এর বাংলা শব্দ মাপ অথবা পরিমাপ। Yard এর বাংলা শব্দ গজ অথবা উঠান। Balance এর বাংলা শব্দ দাঁড়িপাল্লা। মাস এর বাংলা শব্দ ভর অথবা পরিমাণ। পার্সেন্ট এর বাংলা শব্দ শতাংশ অথবা শতকরা। স্কেল এর বাংলা শব্দ পাল্লা। পাউন্ড এর বাংলা শব্দ পাউন্ড। কিলোমিটার এর বাংলা শব্দ 1000 মিটার। কিউবাইট এর বাংলা শব্দ এক হাত পরিমিত মাপ। আউন্স এর বাংলা শব্দ অতি সামান্য পরিমাণ। সেন্টিমিটার এর বাংলা শব্দ সেন্টিমিটার। লিটার এর বাংলা শব্দ লিটার। ডেসিমিটার এর বাংলা শব্দ ডেসিমেট্র। মিটার এর বাংলা শব্দ পরিমাপন যন্ত্র। কিলোগ্রাম এর বাংলা শব্দ 1000 গ্রাম। মিলিগ্রাম এর বাংলা শব্দ এক গ্রামের এক অংশ। ডিগ্রি এর বাংলা শব্দ মাত্রা অথবা পরিমাপ। গ্রাম এর বাংলা শব্দ গ্রাম।
ইঞ্চি এর বাংলা শব্দ দৈর্ঘ্যের পরিমাপ। ফারলং এর বাংলা শব্দ এক মাইলের 8 ভাগের এক ভাগ। ডজন এর বাংলা শব্দ 12টি। হেক্টর এর বাংলা শব্দ জমির আয়তনের পরিমাপ বিশেষ।